আজ এক প্রকার তাড়াহুড়ো করেই ভিডিওটা শুরু করছি, তার কারণ বাড়িতে যে আত্মীয় স্বজন এসেছে, কাল বিকেলবেলা আমার মামার মেয়ে আর আমার দাদু এসেছিল আমাদের বাড়িতে। দাদু মাঝে সাঝে এসে যায়, যেহেতু দাদুর এখন ওখানেও ভালো, কখনো কখনো এখানে থাকতে ইচ্ছে করে বা ওখানে থাকতে ইচ্ছে করে, তাই কিন্তু দাদু 1 মাস 2 মাস পর পর 2-3 দিন করে থেকে যায়। তো যাই হোক, সকাল সকাল যেহেতু রান্না বান্না জোর কদমে বসিয়ে দিয়েছি। আর মা এখান থেকে মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো মাছ, অনেকগুলো গুঁড়ো মাছ নিয়েছে। আর গুঁড়ো মাছ চিংড়ি মাছ পরিষ্কার করতে না অনেক সময় লাগে, তাই মা গিয়েছে কুয়োপাড়ে মাছ পরিষ্কার করতে। আর এদিকে দেখো রান্নাবান্নাটা আমি সামলে নিচ্ছি। আজকে ভাবছি সকাল সকাল ডাল করব আর আলু ভাজি করব, আলুর সঙ্গে মিষ্টি কুমড়ো ভাজা আর তার সঙ্গে গুঁড়ো মাছের চচ্চড়ি করবো আলু বেগুন দিয়ে। তো সকাল সকাল মা সবজি কেটে রেখেছিল, তো আমি এই তো বসিয়ে দিয়েছি। আর সবজিটা বসিয়ে দিয়ে, সবজি বলতে ভাজাটা বসিয়ে দিয়ে এই তো ডালটাও বসিয়ে দিলাম। আজ অনেকটা তাড়াহুড়ো হয়েছে, তার কারণ বাড়িতে লোকজন আসলে তো একটু তাড়াহুড়ো হবেই। আর রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন একটু আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু আলু আর মিষ্টি কুমড়ো ভাজি করব, তাই মিষ্টি কুমড়োটা কিন্তু অনেকটা সময় করে দিই, মানে আলুটা পুরো যখন ভাজা হয়ে যায় তারপর মিষ্টি কুমড়োটা দিয়ে দিই, নয়তো আলু আর মিষ্টি কুমড়ো একসঙ্গে দিলে মিষ্টি কুমড়ো তো সেদ্ধ হয়ে পুরো গলে যাবে আর আলু তো পুরো তাকিয়ে থাকবে। তো চলো বিছানাটা গুছিয়ে নেই। আর বাড়িতে লোকজন আসলে তো একটু এলোমেলো হবেই, মানে হবেই বাড়িঘর, তার কারণ বাড়িতে সবসময় আমি যখন একা থাকতাম সব কিছু টিপটাপ করে রাখতাম, এখন যেহেতু বুনু আছে দাদু আছে একটু এলোমেলো হবে, এটাই তো স্বাভাবিক। তো ওই যে বুনুর ব্যাগটা এখানে রেখে দিয়েছি, বুনু আর দাদু কিছুদিন থাকবে, মানে 2 থেকে 3 দিনের মতো থাকবে। তো এর মাঝখানে এত সকালবেলা তাড়াহুড়ো, আর আমরা যেহেতু সকালবেলা খুব একটা ভারী খাওয়া খাই না, তাই আমাদের সকাল সকাল ভাতটা লাগে, যার জন্যই এত তাড়াহুড়ো। আর এখন বাজে 8:30টার মতো, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, দাদুকে চা বানিয়ে দিয়েছি। আমরা যেহেতু কেউ চা খাই না, দাদু তো চা না খেলে হবে না, দাদুকে এক কাপ চা বানিয়ে দিয়েছি। তো চলো ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, বিছানাটুকু। যাই এখন রান্নাঘরে কি অবস্থা দেখতে। এদিকে দেখো ডালে সিটি মেরেছে, আর আলু ভাজাটা কিন্তু আমি ঢেকে রেখেছি, আঁচ কমিয়ে দিয়েছি যাতে করে মিষ্টি কুমড়ো আলু খুব সুন্দর সেদ্ধ হয় আর যেন পুড়ে না যায়। আমি কিন্তু আঁচ কমিয়ে কমিয়ে ভাজি, এতে করে সময়টা খুব বেশি লাগে, তবে রান্নাটা খেতে খুব টেস্টি হয়। তো দেখো এদিকে মিষ্টি কুমড়ো আলু ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটুখানি ডাল করেছি। আমাদের সাধারণত ডাল না হলেও হয়, তবে দাদু খাবে, দাদু খুব একটা শুকনো খাবার খেতে পারে না, তাই দাদু যতদিন থাকে সবসময় একটুখানি ডাল রাখার চেষ্টা করি পাতে। আর গরমের দিনে ডাল খেতে বেশ ভালোই লাগে। তো চলো দেখো দাদু এখানে কি করছে। মা দাদুকে একটা কাজ দিয়েছে, যে সুপারির পাতাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর পাখা বানানো যায়। তো আর আমাদের এই পাশে বাঁশ পাওয়া যায় না, তাই দাদুকে মা ফোন করে বলেছিল বাঁশ আনতে, যেটা আর কি হ্যান্ডেল হবে, যেটা ধরে আমরা হাওয়া করব, বাতাস করব। তো সেটা নিয়ে দাদু বসে পড়েছে। এই পাশটা আমাদের নিমতলা, মানে নিম গাছ আছে, সেখানে ছায়া। আর এর মধ্যে খুব বড় একটা কাজ থেকে রেহাই পেয়েছি, সেটা হচ্ছিল বাসন মাজা। তার কারণ বুনু এই যে বাসন মাজছে, হ্যাঁ জানি খুব খারাপ লাগে, তবে দিদির কষ্ট দেখে সেটা কিন্তু নিজের করে নিয়েছে কাজটাকে। আর এদিকে দেখো মা আসলো কুয়োপাড় থেকে মাছ ধুয়ে, চিংড়ি মাছ, আর এটাকে কি মাছ বলে আমি জানি না।
আগে কি মাছগুলা ভাজে, এই মাছগুলা ভাজে।
তো চলো এবার মাছটাকেও ভেজে নেই। মাছ ভাজা দিয়ে মানে খেতে একটা কীরকম লাগবে, শুকনো শুকনো লাগবে, তাই মাছটাকে একটুখানি আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা চচ্চড়ির মতো আর কি করবো। যার জন্য একটুখানি বেগুন আর আলু আর একটা টমেটো কাটবো। এই যে টমেটোগুলো দেখছো, এগুলো কিন্তু আবার দাদুরা নিয়ে এসেছে। কিছুদিন আগে তো মামা মামি যখন এসেছিল তখন নিয়ে এসেছে, আবার অনেকগুলো টমেটো নিয়ে এসেছে। টমেটো ভালো লাগে জানো তো, তবে খুব একটা বেশি না, মানে মাঝে সাঝে কিছু কিছু তরকারি আছে, সবজি আছে যেগুলোর মধ্যে টমেটো না ছাড়া ভালো লাগে না। তো টমেটোগুলো খুব ভালো, মানে পাকে না, একদম শক্ত শক্ত থাকে, বেশ অনেক মাস চলে যায়। আগেরগুলো তো এখনও ছিল দুই একটার মতো, এর মধ্যে আবার এতগুলো নিয়ে এসেছে, আবার কিছুটা আলু নিয়ে এসেছিল। আর যেহেতু দাদু বাড়ি একদমই গ্রামে, তো মোটামুটি অনেক রকমের সবজি পাওয়া যায়। রাস্তাটা যেহেতু অনেকটা দূরত্ব, খুব একটা সবজি আনতে পারে না, আমরাও বলি না কিছু একটা আনতে। তবে দুধ এনেছে, দুধটা সবসময় আনে যখন করে আসে। আর গরুর দুধ খেতে ভালোই লাগে। আমার মামিরা আর কি গরুর দুধের মধ্যে খুব কম জল মেশায়, যার জন্য একটু খেতে একটু বেশিই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো ভাজাটা কতটা ঝরঝরে হয়েছে, মানে মিষ্টি কুমড়ো আর আলু পুরো ঝরঝরে হয়েছে। আমি না অনেকবার করেছি মিষ্টি কুমড়ো আলু ভাজা, একসঙ্গে দিয়েছিলাম একবার, তখন ভালো হয়নি। তারপর একবার আলুটাকে হালকা ভেজেই মিষ্টি কুমড়োটা দিয়ে দিয়েছি, তখনও কিন্তু খুব একটা ভালো হয়নি। তবে সেই ভুলটা এবার আর করিনি, এবার আলুটাকে পুরো ভেজে নিয়েছি, তারপর মিষ্টি কুমড়োটা কিন্তু দিয়েছিলাম। তো এদিকে ডালটাও সংবারে দিয়ে দিয়েছি, আর ডালটা একটুখানি ফুটলেই নামিয়ে নিব। তারপরে কিন্তু আমি কিন্তু চচ্চড়ির জন্য এগুলো সব ভেজে রেখেছিলাম। এখানে টমেটো, আলু আর বেগুনটাকে ভেজে রেখেছি। আর এদিকে দেখো মাছ, কিছুটা মাছ তোলা আছে, আর কিছুটা মাছ দিয়ে এখন সকালের জন্য একটুখানি চচ্চড়ি বানিয়ে নিব। আর যেহেতু মাছের চচ্চড়ি হবে, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি, আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে।
আর মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ এগুলোই দিয়ে দেবো। সেরকম বাটাবাটির কোনো ঝামেলা থাকবে না। যাই হোক, সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি। আর বারবার যেহেতু আমার গরমের দিন কাজ করতে করতে চুলটা খুলে যায়, তো মনে হচ্ছিলো যেহেতু স্নান করেছি, তবে এরকমটা একদমই নয়, চুলটা খুলে গিয়েছে। সবসময় আমি যেহেতু মাঝে সাঝে শুয়ে শুয়ে থাকি, তো খোপাটা আবার খুলে দিই। তো চলো, মায়ের কিছু কাপড় ছিল সেগুলোই ধুয়ে দিয়েছি। আজকে কি পরিমাণে রোদ্রু উঠেছে, তবে একদিক দিয়ে ভালোই হয়েছে, সকাল সকাল পুরো রান্না কমপ্লিট। তবে দুপুরবেলা মাছ নয়তো মাংস কিছু একটা হবে, যেহেতু বাড়িতে লোকজন এসেছে। এতে করে কি হয় না হয় খাওয়া দাওয়াটা কিন্তু পুরো জমে যায়। তো চলো এখন কাপড়গুলো মেলে দিই, ঘরে যাবো, একটু ঘরের কাজ বাকি আছে, মানে জামা কাপড়গুলো খুব এলোমেলো হয়ে আছে, যেহেতু ছোটো ছোটো ঘর আর তার মধ্যে যদি বাড়িতে লোকজন আসে তবে বাড়ি ঘরগুলো যদি পরিপাটি না থাকে তবে খুব বিরক্ত লাগে, কেন জানি না খুব হিজিমিজি লাগে। দেখো আজকে ওয়েদারটা কতটা সুন্দর, এত সুন্দর লাগছে কি বলবো। আমাদের বাড়ি থেকে খুব দূরের মেঘ দেখা যায় না, তবে উপরে যতটুকু থাকে মাঝে সাঝে খুব সুন্দর লাগে। আকাশটা এতটাই সুন্দর লাগছে কি বলবো। আর এই সুন্দরের পিছনে কিন্তু লুকিয়ে আছে খাকা রোদ্রু, যে রোদ্রুর মধ্যে বাইরে যাওয়া অসম্ভব। জানি না কি করে এত রোদ্রুর মধ্যে মানুষ বাইরে গিয়ে কাজ করে, সত্যি আমার খুবই খারাপ লাগে। রোদ্রু একটুও সহ্য হয় না শরীরে। তো চলো ঘরে চলে এসেছি এই গরমের মধ্যে। ঘরে দেখো কাপড়গুলো কিভাবে আছে, খুব বাজে লাগে এইভাবে কাপড়গুলো থাকতে। আর যেহেতু বুনু এসেছে, তো বুনুকে বলেছিলাম কাপড়টা একটু ভাঁজ করে রাখতে, ও দেখো আলনার ওই সাইডটাতে রেখেছে। আসলে সবাই তো আর জানে না কে কিভাবে কাপড় জামা গুছিয়ে রাখে। আমি যেহেতু সুতির কাপড়গুলো আমার মায়ের ঝুড়ির মধ্যে রাখি, আর সিনথেটিক যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু ওভাবে রেখে দিই। তো চলো ঘরটাকে একটু পরিপাটি করে গুছিয়ে নেওয়া যাক। ওই কাজের ফাঁকে যতটুকু করা যায় ঠিক ততটুকু, তার কারণ আত্মীয় স্বজন আসলে ঘর গুছানো নিয়ে তো আর থাকলে চলবে না, তাদের রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্তটাই দেখতে হবে। আর দাদু যেহেতু একটু পর পর চা খায়, আর যেহেতু এখন গরমকাল, মানে গরমকাল বলতে গাছে আম আছে, এর আগের বারও দাদু এসেছিলো তখন কিন্তু দাদুকে অনেকগুলো আম মুড়ি এসব দিয়ে কলা দিয়ে খেতে দিয়েছিলাম। ঠিক সেরকমটা এবছরও এসেছে, এবছরও সেরকমটার কোনো কমতি নেই। আর অনেক যেহেতু আম পড়েছে, মোটামুটি এখন আম আমাদের গাছে শেষের দিকে, সবাই ভালোই খেয়েছে। তবে বুনু এখনও খেতে পারেনি, ও আসবে জানি না, ও আস্তে আস্তে আম থাকবে কি থাকবে না। তাড়াহুড়োর মধ্যে যতটুকু ঘরটাকে একটু পরিপাটি করে রাখা যায় ঠিক ততটুকু করে রাখছি। তারপরে তো আবার যখন এলোমেলো হবে সবটাই আমাকেই দেখতে হবে। তো চলো এই যে সকালবেলা একবার বিছানাটা গুছিয়ে রাখলাম, বুনু আবার শুয়েছিল এখানে। আর ওর যেহেতু কাজ সেরকম একটা নেই, তো ও শুয়ে থাকবে না তো কি করবে, তাই না? এখন একটু দুপুর দুপুর হয়েছে, আর আমরা যেহেতু খুব দুপুরবেলা ভাত খাই না, তাই একটুখানি আম মুড়ি খাবো। তো ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি, আর সবাই মিলে বসে আম খাবো, মুড়ি খাবো। দুধ যেহেতু দুধ এনেছে, দুধ দিয়ে আমি মুড়ি খাবো, আর দাদু আম মুড়ি খাবে, তার সঙ্গে কলা কাঁঠাল এসব।
তো চলো ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে নেই। সকালবেলা খুব তাড়াহুড়ো ছিল, তাই সকালবেলা আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর বাসি ঘর কিন্তু সকালবেলা ঝাড় দেওয়াই ভালো, তবে আমি চেষ্টা করি সকাল সকালে ঝাড় দেওয়ার। যখন খুব তাড়াহুড়ো লেগে যায় তখন আমি ভুলে যাই, কোনো রকম এসে বিছানাটা গুছিয়ে আবার রান্নাঘরে চলে যাই। তখন আমার মনে হয় যে এই ঘর ঝাড় দেওয়ার থেকে আমার কাছে রান্নাবান্না করে তাদেরকে টাইম টু টাইম খেতে দেওয়াটাই একটা বেশি কাজ আর কি। তো এখন যেহেতু সমস্ত কিছু ঠিকঠাক আছে, সবাই সবার মতো ফোন দেখছে, কাজ করছে, তাই এই ফাঁকে ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো কি পরিমাণে রোদ্রু উঠেছে, মানে এত রোদ্রু উঠেছে কি বলবো। এই যে আমি ঝাড় দিচ্ছি মানে শরীরটা যেন পুড়ে যাচ্ছে। আর দরজা টরজা লাগিয়ে রাখবো, কারণ ওই ঘরে আমরা কেউ থাকি না। আর এই তো বুনু এখানে আম ছুলছিল, এসে দেখি ওর অনেকগুলো আম ছোলা কমপ্লিট। মা এখানে বসেছে মুড়ি নিয়ে, তবে আমি আর আম মুড়ি খাচ্ছি না, আমি খাচ্ছি দুধ মুড়ি, তার সঙ্গে বিস্কিট। আমার এটা এত প্রিয় একটা খাবার কি বলবো। আর দেখো সরগুলো, মানে কি বলবো, সরগুলো এত মোটা মোটা ছিল, মানে আমার জাস্ট লোভ পড়ছে দুধ মুড়ি দেখে। আমি কিন্তু দুধ মুড়ি খেতে ভীষণই ভালোবাসি, তবে গরুর দুধ যেটা থাকে সেটাই। আর এদিকে মা নিয়ে এসেছিলো বাজার থেকে মাংস, সেখান থেকে কিছু সলিড পিস বের করে নিয়েছি। এখন সেটা দিয়ে করব আমি চিকেন পকোড়া। হ্যাঁ, চিকেন পকোড়া করবো, তার কারণ বুনু এসেছে, আর যেহেতু অনেকগুলো মাংস নিয়ে এসে সলিড পিস ছিল, ভাবলাম চলো একটু চিকেন পকোড়া করি, আমিও খাবো, অনেকদিন থেকে খাই না, তার সঙ্গে বুনু খাবে, মা তো আছে, তো যার জন্য একটুখানি চিকেন পকোড়া করেছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা যে গরুর দুধে সেটা গাঢ় করে একদম জল ছাড়া চা বানিয়েছি, এত টেস্টি হয়েছে চাটা। আমি যেহেতু চা খাই না, তবুও আমার এই চাটা খেতে দারুণ লাগে। একদম গাঢ় করে গরুর দুধের চা বানিয়ে নিয়েছি। এখানে এক কাপ বুনু বানিয়ে দাদুকে দিয়েছিল, সেখানে আমি আবার বানিয়েছি, তার কারণ বুনু তো জানে যে আমি চা খাই না, তবে গরু দুধের চা কে মিস করে তাই না? তাই আমি গাঢ় করে এক কাপ চা বানিয়ে নিয়েছি। এখন এই চা তার সঙ্গে বিস্কিট খাবো, আর রয়েছে সাথে চিকেন পকোড়া, মানে পুরো জমে ক্ষীর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।